সমস্ত পেশিগুলো একসাথে নাড়াচাড়া করে, রক্ত সঞ্চালনটা খুব ভালো হয়। আর কি সুন্দর হয়েছে। আর উপর থেকে একটা করে কারি পাতা দিয়েছিলাম,
রান্না শুরু দেখতে পাচ্ছি।
জায়গাই নেই কোথাও যে নিজের বাড়ি করবে। আর
সুজির কেকটা তনু বানিয়েছে, এই কেক।
শুভ সকাল সবাইকে। আজ হলো শনিবার। সকালটা শুরু করলাম এক গ্লাস জোয়ান ভেজানো জল খেয়ে। এক গ্লাস না, এক কাপের থেকে একটু কম খাচ্ছি। আর এই জোয়ান ভেজানো জল খেলে না গ্যাস অম্বল কমে যায়, শরীরের ভেতরটা বেশ হালকা লাগে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এদিকে হচ্ছে তোমার মুসুর ডালটাও বসিয়ে দিয়েছি। এইভাবেই আজকে দিনটাকে শুরু করলাম। সারাদিনটা কি কি করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। সকালবেলা এখন আমি কি করছি, সূর্য প্রণাম। সূর্য প্রণাম করলে না আমাদের শরীরের সমস্ত পেশিগুলো একসাথে নাড়াচাড়া করে, রক্ত সঞ্চালনটা খুব ভালো হয়, আর পেটের চর্বি কমাতে খুব সাহায্য করে। তার সাথে আর একটা জিনিস খুব ভালো হয়, মনটাকে ফ্রেশ রাখে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শনিবার, ঘড়ির কাঁটা এখন সাড়ে সাতটার ঘরে। ঘুম থেকে উঠেছি আর একটু আগে, উঠে একটুখানি তোমার ভাতটা বসালাম, ডালটা বসালাম, তারপর তোমার জোয়ানের জল কালকে ভিজিয়ে রেখেছিলাম, জোয়ানটা জোয়ানটা খেলে না সকালবেলা শুনছি নাকি গ্যাস অম্বলটা হয় না, ওই জন্য জোয়ানের জলটা খেয়েছি, চাপা দিয়ে রেখে দিয়েছি হাফ কাপের মতো তনুর জন্য। দিয়ে তারপর একটু এক্সারসাইজ করলাম। তনুকে কখন থেকে ডাকছি উঠে পড়, আজকে আমাকে বেরোতে হবে, একটু চা করে খাবো। ও সে উঠছে আর না, দাঁড়াও দাঁড়াও করে যাচ্ছে। কিন্তু কালকে তাড়াতাড়ি শুয়ে পড়েছিল এগারোটার মধ্যে, কালকে আমিও বারোটার মধ্যে শুয়ে পড়েছি বলে তাড়াতাড়ি উঠেও উঠতেও পেরেছি। আজকে ওয়েদারটা বেশ ভালো পরিষ্কার, কালকে রাত্রের থেকে মনে হয় বৃষ্টিটা হয়নি, তো সকাল থেকে কোনো ফোন আসেনি, আজকে বেরোতে হবে। তো সেই জন্য আজকে রান্নায় সেরকম কিছু করবো না ভাবছি, ভাত আর ডাল। আর ভাবছি সেই ঝুড়ো আলু ভাজা হয় না, চেষ্টা করছি ওটা হয় কি না, এর আগে আমি কোনোদিন করিনি, এই ফার্স্ট টাইমই করবো। তো এটাকে এখন ঘষতে হবে, ঘষে জলের মধ্যে ভেজাতে হবে, দিয়ে অনেক রকম কাজ আছে। তো চলো এখন বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, রাস্তা দিয়ে অনেক লোক যাচ্ছে, গাড়ি যাচ্ছে। আর কি বলতো, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করলে একটা কি, রাস্তায় যাবে যাবে আমার যে কথাগুলো হচ্ছে না সেগুলো নিচ থেকে শুনতে পায়। সে যাবে যাবে আবার এরম পিছন দিকে এরম ঘুরবে, ঘুরে আবার উপর দিকে তাকিয়ে তাকিয়ে দেখবে, মনে হয় মানে কি একটা হচ্ছে এখানে। হ্যাঁ চলো, রাস্তায় বেরোলে ওরকম হয়। রাস্তায় বেরোলে যদি ক্যামেরা অন করি, ধরে এরম ধরো কথা বলছি, আমাদের বুলু খুব লজ্জা পায়, বলবে কি যে তুই মুখে কথা বলবি না, তুই চুপ করে থাকবি। আর আমাদের তনুও খুব লজ্জা পায়, বলবে কি যে এমনি এমনি দেখাও, দেখিয়ে চলো, কথা বলবে না, ওরা সব লজ্জা পায়। সেই জন্য ক্যামেরায় কথা বলতে পারি না খুব বেশি, আর মানে বাইরে বেরোলে এই ভয়েস ওভার করতে হয়। আর কেন কি বলতো, এই রাস্তা দিয়ে মানুষ যায় তো, যাবে যাবে এরকম মুখের দিকে এরকম তাকাবে, মনে হয় মানে কি একটা ক্রাইম করে ফেলেছে তুমি, সবাই চেয়ে চেয়ে দেখছে। এগুলো তো সত্যি একটু লজ্জা লাগে। তো এখন আর কিছু নেই, এখন এইখানে একটু এক্সারসাইজ করছি, এটাকে একটুখানি গুটিয়ে তুলে দিই, দিয়ে তোমার এ করবো, হুম চাটা বসাবো। আর তনুকে আমি তো ডেকেই যাচ্ছি, আর কতক্ষণ ধরে ডাকতে হবে কি জানি। কি রে, উঠে মুখটা ধো। বাবা কতবার বলছি মুখটা একটু ধো, মুখটা একটু ধো। মনে হয় বুঝতে পারছে না, পর্দাটা সরানো নেই তো, আলোটা যে বাইরে ফুটে গেছে সেটাও বুঝতে পারছে না। উঠে পড় রে। এই যে তনু উঠে পড়েছে। আমার ওয়েট কমে গেছে, তাড়াতাড়ি দেখবি ঘুম থেকে ওঠ।
আমি তো উঠে পড়েছি।
হ্যাঁ এই দেখ আমি দাঁড়াচ্ছি কিন্তু। এই দেখ একবার আটষট্টি পনেরো, একবার সাতষট্টি, দেখছিস? হ্যাঁ তুই আর চোখ বন্ধ করিস নি, মুখটা ধো, আমি একটু চা করবো, নাহলে আবার চা খাওয়া হবে না।
বল
তোকে জন্য তো জোয়ানের জলটা রেখেছি।
বল না, ও কি হয়েছে সেন্টারে?
কি হবে, সেন্টারে যেতে হবে তো।
চ।
তুই চাকরি যখন করবি তখন আর কাজে যাব না।
আচ্ছা।
এই যে ঝুড়ো আলু ভাজাটা করবো না, এটা ফার্স্ট টাইম করছি জানো তো। এটা আমি মানে ইউটিউব দেখেছি, ইউটিউবে দেখছিলাম তোমার ফ্রিজে ঠান্ডা জল দিয়ে ধুচ্ছে, কিন্তু আমি ঠান্ডা জল দিয়ে ধুতে হয়নি, আমি এমনিই ভালো করে ধুয়েছি, বেশ ভালো ঝরঝরে ভাজাটা হয়েছে। আর ওটাকে বেশ ভালো করে এটা দিয়ে গ্রেট করে নিয়েছি জানো, একদম ঝরঝরে মতো হয়ে গেছে। দেখো আলুটা, আমি তো প্রথমে যখন ধুচ্ছি তখন ভাবছি যেটা আদৌ ভাজা যাবে না যাবে না। আর এখানে আলুটাকে আরেকবার ভিজিয়ে ভালো করে রেখে দিলাম। আর এখানে চাটা হয়ে গেছে, এবার তনু তো আমাতে একটু বসে চা খাবো। কালকে এই অরিও বিস্কুটের ছোটো একটা প্যাকেট নিয়ে এসেছিলো, কালকে খাইনি, ওটা বললো আজ চা দিয়ে খাবো, আমি খাইনি, ওই খেয়েছে। আমার অরিও বিস্কুটটা খুব একটা পছন্দ না, ভেতরে সেই এক গাদা মিষ্টি ক্রিম দেওয়া থাকে তো খুব গা গোলা। চলো আজকে তোমাদের কমেন্টটা একটু পড়ি। কালকে রাত্রেবেলা শুভ্রা কমেন্ট করেছিলে, কিন্তু আজ সকালবেলা আমি ওটা দেখতে পেয়েছি জানো তো, সেই জন্য কালকের ভিডিওতে কমেন্ট আর পড়া হয়নি। তুমি ভালো আছো শুনে আমি খুব খুশি হলাম। Thank you Pubali, তোমার এই ভালোবাসা ভরা কথা মনটা ভালো করে দিল। উর্মি, তোমার এই ভালোবাসা আমার হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। পম্পার কথা শুনে মনটা ভরে গেল। আমাদের মা মেয়ের জুটি তোমার এত ভালো লাগে জেনে খুব আনন্দ লেগেছে। সবসময় আমার প্রিয় বন্ধু হয়ে আমার পাশে থেকো। আজকে ডাল দিয়ে খাবো বলে ব্যাডমিন্টন পাঁপড়গুলো ভাজা হচ্ছে, আর ওইদিকে তোমার আলুটা ভাজা হবে। আলুটা ভাজার জন্য এখানে বাদামগুলোকে দিয়ে দিলাম, আর আলুটাকে টিস্যুর মধ্যে করে জড়িয়ে রেখে দিয়েছি জানো তো। তাহলে কি হবে, আলুর যে যে রসটা থাকে মানে জলটা থাকবে সেটা ভালোভাবে এর মধ্যে শুপে যাচ্ছে, আর আলুটা একদম ঝরঝরে মতো হয়ে গেছে, এর মধ্যে না একটুখানি জল নেই। আর বাদামটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, দিয়ে এবারে আলুটা যে এর মধ্যে দিলাম না, একদম গ্যাসটাকে জোর দিয়ে ভেজে নিয়েছি জানো তো। এত সুন্দর হয়েছিল, এই ফার্স্ট টাইম করেই সাকসেস পেয়ে গেছি, খুব ভালো হয়েছে। দেখো একদম যেমন বিয়ে বাড়ি, যেমন কোনো কাজের বাড়িতে অনুষ্ঠান হয়। আর এখন আর নুন কিন্তু তখন দিইনি, নুনটা কিন্তু এখন ওপর থেকে হালকা করে একটু বিট লবণ মেশালাম জানো তো, এমনি লবণ দিলাম না, একটু বিট লবণ দিয়েছি সামান্য, বেশ ভালো খেতে হয়েছে। একটু সামনে থেকে দেখাই, দেখো কি সুন্দর হয়েছে। আর উপর থেকে একটা করে কারি পাতা দিয়েছিলাম, ভেবেছিলাম দুটো পাঁপড়কে ভেজে এমনি পাঁপড় এর উপরে ছড়িয়ে দেবো, তারপর বললাম থাক এটাই এখন নিয়ায় নিয়ায় করবে। আর চলো এটা যদি ডাল দিয়ে লেবু দিয়ে খেতে যা লাগবে না।
আজকে এটা ভেজে একদম সাকসেস। চলো এটা তনুকে একটু দেখাই, তনু খুব খুশি হয়ে যাবে। এর সঙ্গে ডাল আর তোমার হচ্ছে পাঁপড় ভাজা, দারুণ জমবে। একবার এখানে এসে দেখবি নাকি কেমন হয়েছে, দেখ তো এটা খুলে একবার। একটা হাতা নিয়ে আসি আগে, কারণ ডালটা দেখাই।
একটা আবার
আজকে ডালটা একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি ঘন ঘন করে, একদম হেভি হয়েছে ডালটা। আর এর সঙ্গে একটু গন্ধরাজ লেবু, উফ একদম দারুণ জমে যাবে আজকে খাওয়াটা। কোথায় গেলি রে?
আজকে মুসুর ডালটা একদম আমার ছোটোবেলার মতো করেছি, জানো তো। ছোটোবেলার মতো করেছি বলতে কি, আমার মা করতো তখন পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করে দিত আমাকে, তখন তো আমি সবজি খেতাম না, এরকম পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডালটা তখন আমার সবচাইতে প্রিয় ছিল।
এ আবার বিছনার উপরে নিয়ে চলে গেল। কেমন হয়েছে? ওয়াও, একদম হাঁ করে আয়। হুম, এবার রেখে দাও, ভাত দিয়ে খাবে। রেখে দাও, ভাত দিয়ে খাবে, চাপা দিয়ে দাও।
নুন আছে, নুন।
নুনটা তো লাস্টে দিলাম, বিট লবণটা খেতে ভালো লাগবে। ও আলু ভাজার সঙ্গে নুন।
তুই আবার ভালো রান্না শিখে গেছিস তো দেখতে পাচ্ছি।
আবার পাঁপড়টাকে খাচ্ছে। একটা নে, একটা নে, চাপা দিয়ে দে, চাপা দিয়ে দে। এই এইটাকে এর ভেতর ঢোকাতে হবে, যা দে, খোল খোল, ওটা খোল।
হুম, এটা এর মধ্যে রেখে চাপা দে, তাহলে এটা থাকবে, কুড়মুড়েটা থাকবে। হুম, রেখে দে।
কেমন হলো?
আর এই অফিস যাওয়ার সময় কি ঝামেলা বলো, এই সমস্ত কাজ বাজ করলাম, গা ফা ঘেমে একদম একাকার কাণ্ড। এই সময় তো আমি একটু বাথরুমে যাবো, গিয়ে ভালো করে স্নান টান করবো, তবে তো হবে না। ওইদিকে আমাদের ট্যাঙ্কে তার কেটে গেছে, এবার জল উঠবে না। তনু চালাতে গেল, তনুকে বললো যে না হবে না, তার কেটে গেছে, জল আজকে উঠবে না। আমি এবারে কি করে স্নানটা করবো? মানে এত বিচ্ছিরি ব্যাপার, মানে বলার মতো না। আমার না এত মাথাটা গরম হয়ে যায় এক এক সময়, মানে কি বলবো। কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে না পাঁচজনের জিনিস তো, ওই জন্য এরকম। এটা যদি তোমার নিজের হতো তাহলে তোমার নিজেকে একরকম ব্যবস্থা করা যায়, তাই না? ওই জন্য বলে না ফ্ল্যাট বাড়ির থেকে নিজের বাড়ি সবচাইতে ভালো। কিন্তু এখন তো জায়গাই নেই কোথাও যে নিজের বাড়ি করবে। আর আমাদের আন্দুলে তো জায়গার কথা আর বলতেই হবে না, সেই মানে ধরা ছোঁয়ার বাইরে জায়গা। সমস্ত কাজ হয়ে গেছে, আমি বেশ সরিয়ে সরিয়ে রান্নাঘরটা সুন্দর করে একটু মুছে পরিষ্কার করছি যে ঠিক আছে আজকে তো একটু হাতে টাইম আছে, তাহলে একটুখানি এগুলো ধীরে সুস্থে কাজগুলো করি, করে তারপরে স্নান করতে যাবো, ভালো করে সাবান টাবান মেখে পরিষ্কার করে স্নান টান করবো, দিয়ে তারপরে পুজোটা একটু করে বেরোবো। ও বাবা, কোথায় কি পান্তা ভাতে ঘি। অফিস না গেলে কোনো অসুবিধা ছিল না, ঠিক আছে, যখন জল আসে আসবে। এখন
রেডি হয়ে নিলাম। আমাদের পাম্পে তার ছিঁড়ে গেছে, সেই জন্য আমি ওই এক বালতি জল কোনো রকমে কল খুলে বেরোলো, ওই জল দিয়ে চান করে এখন বেরোচ্ছি। কিছু করার নেই। ঠাকুরকে আজকে আমি তনুকে বললাম বেলায় ট্যাঙ্কে জল উঠলে গোপালকে তুলে পরিষ্কার করে দিবি, দিয়ে আর গোপালকে খেতে দিবি। কিছু করতে পারছি না, এই এইরকম চান করে যাচ্ছি, বাসি জামা কাপড় সব বালতিতে পড়ে আছে, এসে যা হওয়ার হবে। তো চলো এখন বেরিয়ে যাই, অনেকদিন পরে যাচ্ছি, তাই যেতে যেতে কতটা বেলা হয়ে গেল আমার।
ঘরে নাই বা জল থাকলো, সাঁতরাগাছিতে দেখো না কোনটা দিয়ে যাবো আমি বুঝতে পারছি না। এটা একটা পিছন দিকের রাস্তা, সেটা দিয়ে যাচ্ছি, সেই দিকটাও দেখি ড্রেন রাস্তা সব পূর্ণ হয়ে গেছে। মানে আমি কি করে যাবো আমি বুঝতে পারি না।
সুজির কেক, সুজির কেকটা তনু বানিয়েছে। এই কেকটা খেজুর দিয়ে, দুধ দিয়ে, আর কি দিয়েছিস তনু?
সুজি,
সুজি। কি দিয়েছিস বল, ভালো করে বল।
সুজি দিয়েছি, দুধ দিয়েছি, জল দিয়েছি, আর গুড় দিয়েছি, আর টক দই।
সুজি দিয়েছিস, দুধ, জল দিয়েছিস, আর গুড়, আর কি দিয়েছিস? টক দই আবার, আর আর কিছু না?
আচ্ছা,
খেজুর বললি
সুজি তো এর জন্য
স্বাদের জন্য। হুম, এবার কাট, কেটে দেখি কেমন লাগে খেতে।
প্যাক প্যাক করবি, খাবি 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 খাবি
সুজি তো তাড়াতাড়ি হয়ে যায়,
তোর মাথা দেখেছিস?
খুব ভালো হয়েছে খেতে। পুরো ফিনিশ হয়ে গেল, সব তনু খেয়ে নিল।
হ্যাঁ,
তনু একটুও তনুর মাকে দিল না, সব খেয়ে নিল।
পেটটা ভরেছে তো, আর রাত্রিবেলা কিছু খেতে লাগবে না।
হ্যাঁ, আর রাত্রিবেলা কিছু খেতে লাগবে না?
সাতটা বাজে,
সাতটা বাজে হয়ে গেল আমাদের তাহলে রাতে ডিনার। ব্যাস, তাহলে এবারে আমি কি করবো? বসে থাকবো, বসে বসে এডিট করবো, তারপর ঘুমিয়ে পড়বো।
তুমি এডিট করো।
এগুলোকে নিয়ে গিয়ে বালতিতে ভিজিয়ে দে, এই বালতিতে বলছি
এটা এটার মধ্যে তো কিছু
ভিজিয়ে দে, ওই বেসিনেতে ভিজিয়ে রাখ, আমি গিয়ে বাসনগুলো মাজছি। যা।
এই দেখো বেসিন ভর্তি বাসন, আর কি বলবো, এখন সব এগুলোকে গুছিয়ে মাজতে হবে। চারিদিকে চারিটা হয়ে আছে। চলো এগুলোকে সুন্দর করে আগে পরিষ্কার করে নিই, তারপরে
দেখো বাসন ফাসন মেজে গুছিয়ে পরিষ্কার করে রেখেছি। এই কড়াটাকে এখানে রাখতে বারণ করেছিলে যে খালি বাসন গ্যাসের উপরে রাখবে না, রেখে দিলাম এখানে তুলে। আর কিছু নেই, সমস্ত কাজ হয়ে গেছে, একদম গ্যাস ফ্যাস পরিষ্কার সব হয়ে গেছে। এখানে দুধটা খালি জাল দিতে বসিয়ে, এই জাল দিতে বলছি, দেখো খালি ভুলভাল কথা। এই যে দুধটাকে যে করা হয়ে গেছে, ব্যাস। তুমি এসে এখান দিয়ে ঘুরে তো চলে গেল কেন? কিছু বলবে নাকি? রেখেছি, এ দেখ
এই লোকটা বড্ড অভদ্র।
কে রে?
ওই যে এটা দিয়ে ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, এই ওড়নাটা তো সেই আসছিলাম ওখান থেকে, আর ওদের ব্যাগে আটকে গিয়ে ছিঁড়ে গেল আমার এটা। শুয়েছিলাম, রান্না খাওয়া কাজ অনেকক্ষণ আগে হয়ে গেছে। তোর গেটে চাবি দেওয়া আছে কিনা একটু দেখে নে তোমার। রান্না খাওয়া কাজ অনেকক্ষণ হয়ে গেছে। এটা খাওয়া বলতেই তখন তনু ওই সুজির কেকটা বানিয়েছিল, ওটা খেয়ে নিয়েছি। তনু আর বললো রাতে কিছু করতে হবে না, দুধ গরম করে ওকে দিয়ে দিলাম, আর আমিও সেম খেয়ে নিলাম। দিয়ে আজকে রাতে কিছু হয়নি আর। আর এখন দুধটা খানিকটা রেখে দিয়েছি গরম করে, ওটাকে খালি দই বসবো। আজকে দই নিয়ে এসেছি, নতুন দই দিয়ে মানে দই পাতবো। দই অনেকদিন হয়ে গেলে না হয় না। আজকে সারাদিনে একটু বৃষ্টিও হয় না, কিচ্ছু হয়নি। আজকে পরিবেশটা বেশ সুন্দর, একদম রোদ গনগন করছিল, বেশ ভালো লাগছিল। আজকে সকালবেলা আমি গাছে জল দিইনি, গাছগুলো আবার ঝিমানো মার্কা হয়ে যায়নি তো।
আজকে তো সকালবেলা তো তোমার কি অবস্থা, জল নেই, কি মানে পরিবেশ হয়ে গেছিলো একদম, জল নেই। তারপরে তোমার বেসিনে বাসন, হ্যাঁ খালি গ্যাসটা মোছা হয়েছে পরিষ্কার করে, বাসন মাজা হয়ে গেছে, মানে কিছুটা বাসনও ছিল, সে কি কাণ্ড হচ্ছিল বাবা। তারপরে বলছে জল উঠবে না ট্যাঙ্কে, নাও জল উঠবে না, এবার কি করবে করো তুমি। তারপরে যাই হোক আমাদের পাশের একটা ম্যাডাম ছিল, বললো এরকম করে দুদিন দিন কি করে চলবে। হ্যাঁ কুকুরগুলো তো ঝাউ ঝাউ করে ওইখানটাতে না, পিছন দিকে তো এ রয়েছে, ওই পাম্পের লাইনটা রয়েছে, ওইটাকে ছিঁড়ে দিয়েছে। এবারে ব্যাস তার ছিঁড়ে গেলে তার কি করে জল উঠবে, জলটা আর উঠলো না। আর আমিও ওরকম কাকচান করে গেছি, কি বিরক্ত লাগছিল আজকে। হ্যাঁ আজকে সারাদিন খুব রোদ্দুর উঠেছে, একটুও তোমার এ হয়নি, জল হয়নি তো। একটুখানি জল দিয়ে দিই গাছে, নাহলে রাত্রেবেলা আবার এ হবে, গাছটা মরে যাবে নাহলে আবার। দাঁড়াও গাছটা আগে জল দিয়ে নি, তারপর আমি আবার ক্যামেরা অন করি। হ্যাঁ
এরকম এরকম করে একটুখানি এ এয়ার ফ্রায়ারের মধ্যে এয়ার ফ্রায়ারের মধ্যে পুরো ওটা টিক্কির মতো করে নিবি, সেটা আলু টিক্কি, ওটা এয়ার ফ্রায়ারে করে নিবি।
হ্যাঁ ওই পাউরুটির ভেতরে দিয়ে শিখে নেবো। হ্যাঁ আচ্ছা,
আর দুটো পাউরুটিকে সেঁকে ওর মধ্যে দিয়ে একটুখানি পেঁয়াজ, একটুখানি মশলা।
ওর মধ্যেখানে দিয়ে হ্যাঁ সব দিয়ে করে দেবো, বুঝতে পেরে গেছি, আমাকে আর বলতে হবে না, স্যান্ডউইচ মতো। আর তো চলো বন্ধুরা, এখন গাছে জল ফলগুলো একটু দিয়ে দিলাম, দিয়ে আর কালকে টিফিনে কি হবে এখন থেকেই আলোচনা হয়ে গেল আমাদের। আর তো কোনো কাজ নেই, এবার একটু বসবো, এডিট করবো। আজকে শনিবার ছুটির দিন, কালকে রবিবার, যদিও এই সপ্তাহে দুদিন ছুটি পেয়েছি, বেশ ভালোই লাগলো, দিনটা ভালোই গেল। তো চলো আজকের গল্পটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো। Thank you, tata.